সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে অনেক কথা হচ্ছিল এবং সেই সমস্ত কথার প্রেক্ষিতে গতকাল মানে জুলাই মাসের এক তারিখে সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাস হাইকোর্টের একটা রিট করে রিট করে উনি বলতে চেয়েছেন যে কথাটা, যে সরকারি কর্মচারীদের সম্পদের হিসেব দেওয়ার একটা আইন আছে, কিন্তু সে আইনটা কেউ মানছে না। কেন মানছে না এটার জন্য উনি হাইকোর্টের কাছে আবেদন করেন যে এমন একটা নিয়ম করা হোক, আদেশ দেওয়া হোক, যেন সবাই সেটা মানেন। কেবল মানেন না, উনি তার মধ্যে অতিরিক্ত একটা দাবি করেন যে সেই সম্পদের হিসাব যেন ওয়েবসাইটে পাবলিক করা হয়, মানে প্রকাশ্যে যেন মানুষ জানতে পারে। এই ছিল ওনার আবেদনটা। তার প্রেক্ষিতে আজকে দুই তারিখে, জুলাইয়ের দুই তারিখে হাইকোর্ট একটা আদেশ দিয়েছে। আমি বলবো এই আদেশটা খুবই ইতিবাচক একটা আদেশ পাওয়া গেছে। সে আদেশে কি বলা হয়েছে? সে আদেশে তারা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী দাখিল ও প্রকাশ সংক্রান্ত যে বিধিমালাটা আছে তার বাস্তবায়নের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এবং হাইকোর্ট বলেছে এটা মানে এটা বাস্তবায়ন কতটুকু কি হলো এই বিষয়টা যেন আগামী তিন মাসের মধ্যে এর অগ্রগতির প্রতিবেদন যেন তাদের কাছে দাখিল করা হয়। হাইকোর্ট এখানে স্পষ্টভাবে যে কথাটা বলেছে সেটা হলো যে এই দুর্নীতি উন্নয়ন ও সুশাসনের অন্তরায়, তাই যে কোনো মূল্যে এটি থামাতেই হবে। শুধু সরকার নয়, জনগণকেও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আন্দোলন গড়ে তুলতে হবে। এর বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। দেখুন, খুবই ইম্পর্টেন্ট বক্তব্য কিন্তু হাইকোর্টের। হাইকোর্ট যেটা বলছে, এই দুর্নীতিকে যে কোনো মূল্যে থামাতে হবে এবং এই থামানোর জন্য জনগণকেও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে। জনগণ কিভাবে দাঁড়াবে? জনগণের দাঁড়ানোর প্রক্রিয়াটা কি? জনগণকে দুর্নীতি কেউ করলে যদি সে জানে, সেটা সে ঊর্ধ্বতন কাউকে জানিয়ে দেবে, তো যাকে জানাবে সে কি দুর্নীতিমুক্ত? মানে এই জায়গাটা কিন্তু খুবই কনফিউজিং। যখন আপনি সবাই দুর্নীতিবাজ হয়ে যায় একদম মানে নিচু থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত, তখন জনগণের ভূমিকাটা কি থাকে? তখন জনগণের ভূমিকা থাকে অসহায়ের ভূমিকা। জনগণ চাইলেও কিন্তু সেখানে এই দুর্নীতি দমনে ইতিবাচক কোনো ভূমিকা রাখতে পারে না। ধরা যাক একজন দুর্নীতিবাজকে আমি ধরলাম, আমি হাতে হাতে ধরলাম, তার বিরুদ্ধে আমি কার কাছে অ্যাকশন চাবো? পুলিশের কাছে যাব, আদালতের কাছে যাব, দুদকের কাছে যাব? দুদককে আমার সে অভিযোগকে মূল্যায়ন করবে? আদালতে কি আমি তার সঙ্গে পারবো? কারণ তার সে তো দুর্নীতিবাজ, তার হাতে তো প্রচুর টাকা আছে, তার সঙ্গে আমি কীভাবে ফাইট করব। আর যদি আমি দেখলাম, আমি জানলাম, আমি তো এখানে পার্টি না, আমি এত টাকা খরচই বা কীভাবে করব। দুর্নীতিবাজের হাতে তো অনেক টাকা থাকে, আদালত কি তাকে হেল্প করবে না আমাকে হেল্প করবে? দেখুন, এই হাইকোর্ট তো বলে খালাস, খুব ভালো। মনে করেন আপনারা কিছুদিন আগে, গত বছরের কথা বলি, ডেইলি স্টার পত্রিকায় একটা রিপোর্ট উঠেছিল এস আলমের বিরুদ্ধে, যে এস আলম বিদেশে সরকারের অনুমতি না নিয়ে বিপুল অর্থ পাচার করেছে এবং সেখানে ব্যবসা গড়ে তুলেছে। সেই রিপোর্টের পর হাইকোর্ট ওই রিপোর্টের ব্যাপারে স্বতঃপ্রণোদিত হয়ে বলল যে তিন মাসের মধ্যে এই ব্যাপারে রিপোর্ট, তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য। সেটা আরেকটা আদালত, চেম্বার আদালত যে সেটা তিন মাসের জন্য স্থগিত করে দিল। স্থগিত মানে কি? বললো এটা নিয়ে কোনো তদন্তই করা যাবে না। তাহলে এখানে দুর্নীতির বিরুদ্ধে কি কোনো ভূমিকা রাখতে পারলো? পত্রিকা তো দুর্নীতিটা জানি, পত্রিকা তো জনগণের পার্ট, পত্রিকা দুর্নীতির খবর প্রকাশ করলো, বিচারটা কে করলো? চেম্বার আদালত বললো তিন মাস নিয়ে কোনো তদন্ত করা যাবে না। তিন মাস পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পর সেটা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট কি বললেন? যে হাইকোর্টের ওই স্বতঃপ্রণোদিত হয়ে তদন্ত করার যে আদেশটা দিয়েছিল তিন মাসের মধ্যে, এটা ঠিক হয়নি। তাহলে কি করতে হবে? বলে এটা এভাবে বলার দরকার নেই, তবে যদি দুদক অথবা বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ যদি তারা চান, তারা এই ব্যাপারে তদন্ত করে দেখতে পারেন। এরপর কি কেউ তদন্ত করেছে? কেউ দেখেছে? হয়নি, কোনো তদন্ত হয়নি। কেন হলো না? তাহলে ডেইলি স্টার পত্রিকায় যে রিপোর্টটা হলো, তারা তো দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা রাখলো, সেই ভূমিকাকে কি অনার করা হলো? আদালত অনার করলো? দুদক অনার করলো? বাংলাদেশ ব্যাংক অনার করলো? কেউ তো অনার করলো না। তাহলে কিভাবে জনগণ এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে অথবা আন্দোলন গড়ে তুলবে কিভাবে? আচ্ছা, এখানে আরেকটা কথা, হাইকোর্টের এই কথাই কিন্তু আমার কাছে আরেকটা মানে অসম্পূর্ণ মনে হচ্ছে, সেটা হলো তারা কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিছু বলেনি, সরকারকে বলেছে সরকার করতে হবে। সরকার কি করবে? সরকার নিজে কি দুর্নীতিগ্রস্ত নয়? এই প্রশ্নের জবাব কে দিবে? দুর্নীতি কেবল অর্থনৈতিক দুর্নীতি, নৈতিক দুর্নীতি কি দুর্নীতি না? এই সমস্ত বিষয় আসলে হাইকোর্টের এই যে বক্তব্য, আসলে আমি হাইকোর্টকে দোষ দিই না, কারণ তাদেরও এর বাইরে আর কি বক্তব্য তারা দিতে পারবে? তাদেরও এইভাবেই বক্তব্য দিতে হয়, তাদেরও সব দিক দেখে শুনেই চলতে হয়। তো এটাই হয়েছে। তারপরও আমি বলবো এটা একটা ইতিবাচক দিক। ইতিবাচক দিক এই কারণে যে তিন মাসের মধ্যে অগ্রগতি জানাতে বলেছে, তিন মাসের মধ্যে কে অগ্রগতি কতটুকু জানাবে সেটা আমরা দেখতে চাই। তিন মাস খুব বেশি সময় না, এটা জুলাই মাসের দুই তারিখ তো, তাহলে জুলাই পরে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের দুই তারিখে আমরা দেখব সরকার কি ই দেয়, অগ্রগতি জানায় নাকি তারা আবার সময় নেয়। আর সরকারের অগ্রগতি জানালেই বা কী হবে? আপনারা মনে করেন যে এই যে একটা আইন আছে সরকারি মানে কর্মচারীদের জন্য যে আচরণ বিধিমালা, এটা কিন্তু উনিশশো উনআশি সালের আইন, সে আইনটার বিষয়ে কিন্তু জনপ্রশাসন প্রতিমন্ত্রী একবার সংসদে বলেছিলেন যে যে আইনটা আমরা একটু আপ টু ডেট করব, এবং আপ টু ডেট করার কথা বলার পর তারপর কি হল, উল্টো এই আমলারা আরেকটা প্রস্তাব নিয়ে আসলো। সে প্রস্তাবটা কি ধরনের, যে এই সম্পদের এইভাবে হিসাব দেওয়ার কোনো দরকার নাই, বরঞ্চ যারা নিয়মিত আয় ই দিচ্ছে, আয়কর রিটার্ন দাখিল করে, সেখানে তো সম্পদের হিসাব আছে, তো এটা আবার নতুন করে হিসাব দিতে হবে কেন? এই ধরনের একটা কথা বলে পুরো জিনিসটা কিন্তু এলোমেলো বাঁধিয়ে দিল। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এনবিআর এর কাছে আয়করের আয়করের হিসাব দাখিল করা, সম্পদের হিসাব দেওয়া কিন্তু এক জিনিস না, দুটো টোটালি ডিফারেন্ট। আয়কর আয়কর ওটা অন্য জিনিস। কাজেই এই ধরনের প্রচেষ্টা কিন্তু সামনের তিন মাসেও চলতে থাকবে। দেখেন আমরা আবার কোন প্যাচ কষে বলবেন না সম্পদের। এবং আমার ধারণা হাইকোর্টের এই আদেশও শেষ পর্যন্ত পালিত হবে না, আপনারা নিশ্চিত থাকতে পারেন পালিত হবে না, কারণ দেশটা কারা চালায় তিন মাস পরে টের পাবেন আপনারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।